শিক্ষক দিবসকে বয়কট করে তিলোত্তমার বিচার চেয়ে স্কুলের ছাত্রছাত্রীরা সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি বুকে তুলে গোটা আইআইটি চত্বর জুড়ে জাস্টিস ফর আরজিকর নিয়ে একটি প্রতিবাদী মৌন মিছিল করল। এই মৌন মিছিল স্কুল থেকে বেরিয়ে আইআইটি ক্যাম্পাস প্রেমবাজার হয়ে প্রায় তিন কিলোমিটার অতিক্রম করে স্কুলেই শেষ হলো। খড়গপুর আইআইটি ক্যাম্পাসের মধ্যে থাকা হিজলি হাই স্কুলের প্রায় পনেরোশো ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা এই মৌন মিছিলে পা মেলালেন।
যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে তার প্রতিবাদে হিজলি হাই স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের পক্ষ থেকে আজকের এই মৌন মিছিল। হিজলি হাই স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী, অভিভাবক, অভিভাবিকাদের পক্ষ থেকে আরজিকর মেডিকেল কলেজে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে তার প্রতিবাদ স্বরূপ আজকের এই মৌন মিছিল।
এটা আমরা আমাদের ভাবনাতে ছিল যে সারা বিশ্ব জুড়ে এই আরজিকরের ঘটনা নিয়ে বিশ্ব জুড়ে তার প্রতিবাদ হচ্ছে, বিশ্বের সব মানুষ মানে পথে নেমেছেন, আপনারা দেখেছেন। তো এই প্রপোজালটা প্রথমে আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের পক্ষ থেকেই আসে যে একটা কিছু করা দরকার স্যার, এরকম নারকীয় ঘটনা, তার প্রতিবাদ জানিয়ে। তো স্বভাবতই আমরা আজকের দিনটা যে জাতীয় শিক্ষক দিবস, আপনারা জানেন ডক্টর আর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন সারা ভারতবর্ষ জুড়ে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। তো আমরা এই দিনটাই বেছে নিয়েছি, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষাকর্মী মিলে সবাই মিলে আলোচনা করে ছাত্রছাত্রীদের আমরা বলেছিলাম যে আজকে জাতীয় শিক্ষক দিবসে আমাদের যে সম্মান তোমরা জানাও সেটাকে উপযুক্ত সম্মান জানানো হবে যদি আজকে আমরা এই প্রতিবাদ মিছিলটা সংগঠিত করতে পারি। তো আজকে আমাদের ডক্টর রাধাকৃষ্ণনের ছবি হাতে আমাদের স্নেহের ছাত্রছাত্রীরা রাস্তায় মৌন মিছিল করছে আইআইটি ক্যাম্পাস প্রেমবাজার সোসাইটি এলাকা জুড়ে। আমরা চাই এই মৌন মিছিলের মধ্যে দিয়ে সমাজকে বার্তা দিতে চাই যে এই নারকীয় ঘটনা এর বন্ধ হওয়া উচিত এবং যারা এই ঘটনা ঘটিয়েছে দোষীদের চিহ্নিত করা উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি তাদের প্রয়োজন, যাতে করে সমাজে আগামী দিনে এরকম ঘটনা না ঘটে। দুর্ভাগ্য যে দীর্ঘদিন হয়ে গেল, প্রায় ছাব্বিশ সাতাশ দিন হয়ে গেল, এখনও কিন্তু কোনো যারা সঠিক যারা দোষী তারা এখনও চিহ্নিত হয়নি। তো স্বভাবতই আমরা আশা রাখছি যে যে তারা ধরা পড়বে, উপযুক্ত শাস্তি পাবে। এই দাবিকে আমরা জোরদার করবার জন্য এবং তারা যেন শাস্তি পায়, আর তার জন্যই আজকের এই হলো মৌন মিছিল, সবাই অংশগ্রহণ করেছে, আমরা আছি রাস্তায়।